বুঝলাম না, এই নাকি সবাই দায়িত্ব দিছে?
আমার বলে দিছে উপরতে বলার জন্য।
বলে বলেন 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 বলে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ডানে বামে মাঝখানে যে গাড়ি যাতায়াত রেখে দুই পাশে চেয়ারগুলো বসানোর জন্য যারা দায়িত্বে আছেন, রাস্তা বাদে দুই পাশে ডানে বামে চেয়ারগুলো সুন্দর মতো বসান। আমাদের লোকজন ইতিমধ্যে বিভিন্ন দিকে চলে আসতেছে, তারা আসার পরে চেয়ারগুলো বসানো যাবে না। আপনারা যারা দায়িত্ব নিচ্ছেন, রাস্তা বাদে দুই পাশে একটা চেয়ারও যেন বসানো বাকি না থাকে।
আমি বিনীতভাবে অনুরোধ করছি, যারা ট্রাফিকের দায়িত্বে আছেন ফকিরাপুল মোড়ে আমাদের রাস্তাটা একটু বন্ধ করে দেন। আমাদের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ আসছে, নেতা কর্মীরা আসছেন, তাদের জন্য চেয়ার সাজিয়ে দিবে। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা ফকিরাপুল মোড়ে ট্রাফিকের দায়িত্বে আছেন, বলে একটু নাম বলি, জেলার নামগুলো তো বলতে হয়। এইমাত্র উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির মানবাধিকার সম্পাদক জনাব জালাল আহমেদ জসিম, জনাব জালাল আহমেদ জসিম এইমাত্র উপস্থিত হয়েছেন। জিয়া মঞ্চ সুনামগঞ্জ জেলার সাংগঠনিক সম্পাদক জনাব আবুল কাশেম কেন্দ্রীয় কমিটি উপস্থিত হয়েছেন। জিয়াউর রহমান সদস্য সচিব যুগ্ম সম্পাদক, এটা কি লেখছে? সুনামগঞ্জ জেলা। এই লেখলে ভালো করে লিখতে দেন, এভাবে লেখলে বোঝে নেই মানে।
আমি মহানগর উত্তরের সকল থানাকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা উপস্থিত হয়েছেন আনন্দ ভবনের সামনে বটতলায় আমাদের স্পট করা হয়েছে।
আরে ভাই,
মহানগর উত্তরের সকল থানার নেতৃবৃন্দকে আনন্দ ভবনের অপোজিটে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। এলোমেলো ঘোরাফেরা না করে আপনারা নির্দিষ্ট স্পটে থাকুন।
আনন্দবন্ধের সামনে থাকার জন্য
মাইকের কাছে এত কথা বলবেন আপনি বলেন, আমি উত্তরের সদস্য সচিব ফাহিম আহমেদ বলছি। হ্যাঁ, আপনি এই যে পাঠাইতেছি, আমরা নিজে যাচ্ছি, ইয়ে করেন। আর আপনি আমার কথা ছাড়েন, আমরা দশ বারো জন ওখানে।
এই মাত্র উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ যুক্তরাষ্ট্র শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মুস্তফা কামাল, যুক্তরাষ্ট্র জিয়া মঞ্চের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মুস্তফা কামাল। আর ভাই নাম লিখে দিতে হবে, নাম লিখে দিতে হবে। আরে ভাই এইভাবে তো সবাই এইভাবে লিখে দিয়ে যাবে না।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম উত্তর জেলার আওতাধীন সন্দ্বীপ উপজেলার সভাপতি মোহাম্মদ নাসির, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আইয়ুব সহ অসংখ্য নেতৃবৃন্দ। ধন্যবাদ।
বরিশাল উত্তর জেলার সকল নেতৃবৃন্দ কিন্তু আনন্দ ভবনের সামনে থাকার জন্য উপস্থিত করেন।
এক মিনিট। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সন্দ্বীপ উপজেলার জিয়া মঞ্চের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ মোস্তফা কামাল পাশা বাবুল ভাই, ওনাকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বরিশাল উত্তর জেলা থেকে যারা আগত জিয়া মঞ্চের সকল নেতা কর্মীদের অনুরোধ করছি, নজরুল ইসলাম হাওলাদারের নেতৃত্বে আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের সামনে আপনারা অবস্থান করুন ইনশাল্লাহ। ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আসাদ খান, শেরপুর জেলা সভাপতি। সভাপতি আসাদ খান, শেরপুর জেলা জিয়া মঞ্চ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, শেরপুর জেলা জিয়া মঞ্চ। সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, শেরপুর জেলা জিয়া মঞ্চ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন আপেল মাহমুদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক, লক্ষ্মীপুর জেলা শাখা। আপেল মাহমুদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক, লক্ষ্মীপুর জেলা শাখা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সৈয়দপুর জেলা জিয়া মঞ্চ আহ্বায়ক মোহাম্মদ আলী ও সদস্য সচিব আরমান হামিদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
না, আমার হয়েছে।
ভাই, মঞ্চে কেউ ভিড় করবেন না, সভাপতি সাধারণ সম্পাদক নির্দেশ মোতাবেক মঞ্চে কেউ ভিড় করবেন না প্লিজ।
ভাই ফোন দেন না,
ফোন দেন না রে ভাই, এভাবে মাইকে মাইকে এত কিছু বললে ভাই আমরা অন্য অ্যাড্রেসটা দিব কখন?
আপনার নাম কি?
এইমাত্র উপস্থিত হয়েছেন সহক্রিয়া সম্পাদক ইলিয়াস হোসেন, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি। ইলিয়াস ফারুক, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি। এইমাত্র উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির panel mayor Munshiganj Kamal Hossain, panel mayor পৌরসভা মুন্সিগঞ্জ কামাল হোসেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পল্টন থানার যুগ্ম আহ্বায়ক আমাদের স্নেহভাজন ছোট ভাই জনাব আলামিন। জনাব আলামিনকে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানায় শুভেচ্ছা ও অভিনন্দন।
ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত উত্তরখান থানার সকল নেতৃবৃন্দকে আনন্দ ভবনের সামনে বটতলায় আসার জন্য অনুরোধ করছি।
এইমাত্র উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব কামাল আজাদ, জনাব আবুল কামাল কালাম আজাদ। এইমাত্র উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন আল শাহেন। উপস্থিত হয়েছেন সদস্য সচিব মোহাম্মদ রমজান আলী মোল্লা, রমজান আলী মোল্লা। আমি আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ফকিরাপুল মোড়ে ট্রাফিক দায়িত্বে যে আছেন, আমি সার্জেন্টকে বলবো, বিনীতভাবে বলছি, আপনি ওই মোড় থেকে নাইট অ্যাঙ্গেলের দিক যেতে যে যে রাস্তাটি রাস্তাটি বন্ধ করে দেন, রাস্তাটি বন্ধ করে দেন। আমরা বারবার বলা সত্ত্বেও আপনারা কর্ণপাত করছেন না।
আমার নাম যখন করবেন ও ভিডিও করবে, এটা আমার নাম যখন করবেন ভিডিও করবে।
ওই জায়গায় আমি গেছিলাম ভাইয়া,
ওরে ভাই নাম
ভিডিও শুরু করেন।
দাদা ভাই এক মিনিট, আমি ওখানে গেছিলাম,
যান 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 যান। ওরে ভাই এখানে খালি কাগজটা দিয়ে যান, যে করবেন হে যান।
হ্যাঁ দাদা ভাই, ডিসি সাহেব না করলে বন্ধ করবে না। আমি গেছিলাম ওই যার, কইছে ডিসি সাহেব অনুমতি দিলি তারপর বন্ধ করবো, সেই কথা কইছে।
আচ্ছা
এই জানতে ডিসি সাহেবের রিং।
আরে ভাই আরেকবার না, একবার কইছি আমি।